যুক্তরাজ্যে ২৭০ জন অ্যাসাইলাম আবেদনকারী মারা গেছেন বিগত কয়েক বছরে, যারা অ্যাসাইলাম আবেদনের নিষ্পত্তির জন্য অপেক্ষা করছিল। ফ্রিডম অফ ইনফরমেশনের রিকোয়েস্ট অনুযায়ী স্কাই নিউজের এক সংবাদে এমন তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, ২০১৫ সাল থেকে এ পর্যন্ত ২৭০ জন মাইগ্রেন্ট যুক্তরাজ্যে মারা গেছেন, যারা অ্যাসাইলাম আবেদন নিষ্পত্তির জন্য অপেক্ষা করছিল, যার মধ্যে ১৭১ জন হচ্ছেন পুরুষ, ৩ জন হচ্ছেন টিনেজার বা চিলড্রেন। মাইগ্রেশন চ্যারিটিগুলো বলছে, এটি অত্যন্ত দুঃখজনক যে সরকারের উপর নির্ভর করছিল তাদের ভবিষ্যৎ। এর পাশাপাশি স্কাই নিউজ আরও একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে ইংলিশ চ্যানেল অতিক্রম করতে গিয়ে ২০২৪ সালে সর্বোচ্চ সংখ্যক মানুষ মারা গেছে, যে সংখ্যাটি হচ্ছে ৬৭ জন। এর আগে ২০২০, ২১, ২২ এবং ২৩ সালে মারা গেছে ৫৬ জন। এর মধ্যে বলা হয়েছে ২০২১ সালে ৩৪ জন মারা গেছে এবং ২০২৩ সালে মারা গেছে ১২ জন এবং ২০২২ সালে মারা গেছিল ৪ জন। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে সংবাদে বলা হয়েছে, কারণ এসব তথ্যগুলো যেগুলো সরকার নিশ্চিত করেছে সেসব তথ্যই। Sarwar Hossain, Top News, London.